হীরক, হীরা বা Diamond খুবই মূল্যবান একটি রত্ন, যা গহনা তৈরিতে বহুল ব্যবহৃত এবং রমণীদের কাছে এক আবেগের নাম। এর বহু নাম দাম রয়েছে। এসব বিখ্যাত কুখ্যাত হীরাগুলির ব্যাপারে মানুষের আগ্রহের শেষ নেই। একটি কথা প্রচলিত আছে, পৃথিবীতে সমস্ত সম্পদ যত দামি তার অর্ধেকের সমান দাম কোহিনূর নামের একটি হীরার। হীরা কি আসলে এত দামি, নাকি মানুষের কাছে এর জনপ্রিয়তা পাওয়ার পর এর দাম এতটা বেড়েছে? এটি দুর্লভ বলে কি এত মূল্যবান? সত্যি বলতে হীরা দুর্লভ নয়, পৃথিবীতে প্রচুর পরিমাণে রয়েছে হীরা এবং মাটির নিচে রয়েছে এর অফুরন্ত ভান্ডার। তবুও হীরা এতটা মূল্যবান কেন? কারণ মানুষের লোভ আর ছলচাতুরি এবং এর প্রতি মানুষের ঝোঁক, যাকে কাজে লাগিয়ে Diamond ওয়ার্ল্ড নামের এক নকল হীরার রাজ্য সাজিয়েছিলেন Diamond ওয়ার্ল্ডের ব্যবস্থাপনা পরিচালক দিলীপ কুমার আগারওয়াল। ডায়মন্ডের নামে বিক্রি করতেন মূল্যবান কাঁচ ও মোজানাইট পাথর। এসব বিক্রির সাথে জুড়ে দেওয়া হতো একটি শর্ত, তা হলো বিক্রিত হীরা শুধুমাত্র তাদের কাছেই এক্সচেঞ্জ বা বিক্রয়যোগ্য বলে বিবেচিত হবে। রাজস্ব বোর্ডের তথ্য মতে রাজধানী সহ সারা দেশে Diamond ওয়ার্ল্ডের 30টির মতো শোরুম রয়েছে। সেখান থেকে প্রতিদিন 4 থেকে 5 কোটি টাকার Diamond বিক্রি হলেও আওয়ামী লীগের 15 বছরের শাসনামলে ভ্যাট দেননি দিলীপ কুমার আগারওয়াল। সে হিসেব মতে বিগত 15 বছরে 25,200 কোটি টাকার ভ্যাট ফাঁকি দিয়েছেন বলে তদন্তে উঠে এসেছে, যা সরকারের শীর্ষ ক্ষমতাধর ব্যক্তিদের সরাসরি হস্তক্ষেপে ধামাচাপা পড়ে যায়। এছাড়া দুবাই, সিঙ্গাপুরে স্বর্ণ চোরাচালান সিন্ডিকেট নিয়ন্ত্রণ, ভারতের কলকাতায় 3টি জুয়েলারি দোকান ও 11টি বাড়ি এবং মালয়েশিয়া, দুবাই ও কানাডায় বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জনের তথ্য রয়েছে। এছাড়াও প্রতারণার মাধ্যমে 40 কোটি টাকা বিনিয়োগ করে অবৈধভাবে একটি ব্যাংকের পরিচালক হওয়ারও প্রাথমিকভাবে অভিযোগ এসেছে। ভ্যাট ফাঁকি ও দিলীপ কুমার আগারওয়ালার আয়কর নথি তদন্ত শুরু করলে ক্ষমতার দাপট দেখিয়ে দিলীপ তদন্ত এগোতে দেয়নি। যারা এই কার্যক্রমের উদ্যোগ নিয়েছিলেন তাদের বিভিন্ন জায়গায় বদলি করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কন্যা সায়মা ওয়াজেদ পুতুলের সঙ্গে ছবি তুলে সেগুলি মন্ত্রী ও সরকারের বিভিন্ন দপ্তরের উচ্চপদস্থ কর্মকর্তাদের পাঠিয়ে ভয়ভীতি দেখাতেন। একই সঙ্গে তার বিরুদ্ধে যাতে কোনো ধরনের আইনি পদক্ষেপ না নেওয়া হয় সেটা নিশ্চিত করতেন। সব তদন্তের উপর ভিত্তি করে Diamond ওয়ার্ল্ডের ব্যবস্থাপনা পরিচালক দিলীপ কুমার আগারওয়ালাকে গ্রেপ্তার করেছেন র্যাব। দিলীপ কুমার আগারওয়ালার বিরুদ্ধে বিদেশ থেকে চোরাচালানের মাধ্যমে সোনা ও হীরা আমদানির নামে বিদেশে অর্থ পাচার, প্রতারণা ও জালিয়াতির অভিযোগ রয়েছে।
তার উপযুক্ত শাস্তির জোর দাবি জানাচ্ছি। সাধারণ মানুষ যেন এদের দ্বারা আর প্রতারিত না হয় সেদিকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।